আজ ছিল শ্রাবন মাসের প্রথম সোমবার। আজকে জানো তো অনেক ভোর ভোর ওঠা হয়েছে, তখন ঘড়ির কাঁটায় বাজে ওই পৌনে পাঁচটা মতো। আজও যেন ঝুটিকে ছেড়ে দিয়েছিলাম রাস্তায়, কারণ ওকে রাস্তায় পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে হবে এর জন্যে। দিদি যখন সকালবেলা স্নান টান করে রেডি হয়ে ঠাকুর মন্দিরে গেছিলো পুজো দিতে, তখন ছুটিকে নিয়ে এসেছিলো। সেই ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি, কারণ তখন স্নান টান করানো হয়েছিল, ঘরদোর পরিষ্কার করার ব্যাপার ছিল, আমার নিজেরও স্নান করার ব্যাপার ছিল, এর জন্য আমি আর ভিডিও করতে পারিনি। যাক, তোমাদের সঙ্গে মুখেই শেয়ার করে দিলাম। আর আজকের জন্য তো অনেক কাজ ছিল। আর আজকে যেহেতু মাসের প্রথম সোমবার, এর জন্য কিন্তু আগের দিন রাত্রিবেলায় অনেকগুলো কাচাকুচি করে রেখেছিলাম যাতে সেদিনকে দেরি না হয়। আর এই কদিন ধরে দেখছি কি আমাদের ছাদ বাগানে কয়েকটা ফুল না সেরকমভাবে ফুটছে না। সত্যি কথা বলতে গেলে এতদিন বৃষ্টি পড়ছে, দু তিন দিন বৃষ্টি হয়ে যা হয়েছে গাছগুলো না প্রায় নড়মড় অবস্থা। এর জন্য ছাদ বাগানের কোনো ফুল দিয়ে ঠাকুরকে আর পুজো দিইনি, বাবা যেই ফুলগুলো এনে দিয়েছে সেগুলো দিয়ে পুজো দিয়েছিলাম। আর একটু আগে তোমাদের দেখাচ্ছিলাম, দেখো লেবু গাছে একটা লেবু কিন্তু পেকে গেছে, ওটা কিন্তু তুলবো কয়েকদিনের মধ্যেই। যখন খাবো তোমাদের সঙ্গে খেতে কেমন ছিল অবশ্যই সেটা শেয়ার করব। আর দেখো সেদিনকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার ছিল, তার জন্য কিন্তু খুব সুন্দর করে ঠাকুরকে সাজিয়েছিলাম। কিন্তু ওই যে আকন্দর মালা ছিল না বলে মনটা কিন্তু ভীষণ খারাপ। দিদি সকালবেলায় পোড়ামাতলায় পুজো দিতে গেছিলো বলে ও দুখানা নিয়ে চলে গেছিলো। পরে আমি যখন পুজো দিতে গেছি তখন দেখছি আর আকন্দর মালা নেই। কি বলবো বলো, এর জন্য আর কিছু বলিনি। এইবার বলে রেখেছি, পরে যে কটা সোমবার আছে সে কটা সোমবার থেকে বলে রেখেছি, তুই পোড়ামাতলায় গেলে যাবি, আমার জন্য একটা করে আকন্দর মালা তুই ওখান থেকে নিয়ে আসবি। বাবাকে বলাতে বাবা কিন্তু সব কিছু গুছিয়ে এনেছিল, ওই যে দিদি নিজের মতো করে নিয়ে গেছে, তবুও আমার জন্য নিয়ে আসেনি। প্রথমবার সোমবারটা যে এত খারাপ হবে, এরকম করে আকন্দর মালা ঠাকুরকে দিতে পারবো না, এটা কিন্তু কখনো ভাবতেই পারিনি। কোনো বছর কিন্তু এটা হয় না। যাক ঠিক আছে, যা ফুল ছিল সেগুলো দিয়েই ভগবানকে খুব ভালো করে মন দিয়ে পুজো দিয়ে নিয়েছি। আর তারপরে দেখো প্রসাদটা নিয়ে চলে এসেছি। প্রথমে কিন্তু ঘন্টু কিটুন প্রসাদটা ভেঙে দিয়েছিলাম। আর ছুটি দেখছি ওইদিকে ঘুমাচ্ছে। ছুটি যেই দেখতে পেয়েছে হাতে মিষ্টি, তখন দেখো উঠে বসে পড়েছিল। প্রথমে আমি একটু প্রণাম করে ঠাকুরের প্রসাদটা খেয়ে নিয়েছি। আর দিদি ওইদিকে আমাকে ঘন্টুকে দিতে বারণ করছিল, কারণ দিদি পোড়া মাথা লেগেছিলো, তখন কিন্তু অনেক প্রসাদ ঘন্টু খেয়েছে আর ছুটিও খেয়েছে। সত্যি কথা বলতে গেলে মিষ্টি দিতে না ভীষণ ভয় লাগে ওদেরকে, ওদের পক্ষে তো মিষ্টি একদম ভালো না। তবুও যে ঠাকুরের প্রসাদ প্রসাদ যখন আনা হয় তখন একটুখানি দেওয়া হয়। আজকে আমরা সারাদিন লুচি ময়দায় খেয়েছি, সেটা একটু খেতে বসেছিলাম। বাবা কিন্তু খুব সুন্দর মিষ্টি এনেছিল, আর মা সাথে করেছিল আলু চচ্চড়ি, আলু পটলের তরকারি। আর আমি আজকে কিন্তু অনেকগুলো লুচি খেয়েছি। আর জন্য পুজো টুজো খুব তাড়াতাড়ি দেওয়া হয়ে গেছিলো, কোনো বছর অত তাড়াতাড়ি দেওয়া হয় না। প্রায় একটার মধ্যে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। ওইদিকে দেখেছো ঘন্টু যে ঘুমাতে শুরু করেছে, ছুটির কিন্তু তখন ঘুম কমপ্লিট হয়ে গেছে। সারাদিন এত রাস্তায় ঘোরাঘুরি করেছে, ওই সকালবেলায় ছেড়ে দিয়েছিলাম পৌনে পাঁচটার সময়। ও দিদির সঙ্গে দশটা সাড়ে দশটার সময় বাড়ি চলে এসেছে। তারপরে কিন্তু বেশ খানিকক্ষণ টানা ঘুম দিয়ে নিয়েছে। ও ছুটি আজকে পুরো গুড্ডির মতো করছিল। গুড্ডি যেমন সারাদিন রাস্তা থেকে ঘুরে এসে সকালবেলায় ঘুম দেয়, আজকেও কিন্তু তাই করছিল। সারাদিন সকাল থেকে ঘুম দিয়ে এখন দেখো বদমাইশি শুরু করেছে। আর এই দুদিন ধরে জানো তো গুড্ডি নেই। আজকে যখন সকালবেলায় প্রসাদ খাচ্ছিলাম মনটা ভীষণ খারাপ লাগছিল, কোথাও গিয়ে যেন গুড্ডি না থাকাতে। গুড্ডির কি জানি কি হয়েছে, দুদিন ধরে আমাদের বাড়ি আসছে না। আর তখন দেখো মোটামুটি ওই সাতটা কুড়ি মতো বাজে, আর ওদেরকে খেতেও দিচ্ছিলাম। আমি দিচ্ছিলাম ওখান থেকে মুড়ি বিস্কুট একটুখানি ছাতু মেখে দুজনকে দিচ্ছিলাম।
প্রথমেই কিন্তু ঘন্টুর খাবারটা চটকে নিয়েছে আর ঘন্টুকে খেতেও দিয়ে দিয়েছি। তারপরে দেখুন ছুটির খাবারটা চটকে নিয়ে ছুটিকে খেতে দিয়েছি। ছুটির তো কিছুতেই তর সইছিল না, ও অস্থির হয়ে যাচ্ছিলো কখন ওকে খেতে দেবো। ও সবসময়ের জন্য কিন্তু এমন করে, খাবার দেখলেই পাগল হয়ে যায়। বাচ্চা মানুষ তো, এর জন্যে হয়তো বেশি পাগলামো করে। ঘন্টু ছোটো থাকতে কিন্তু এরকম পাগলাপনা করতো, এখন বড় হয়ে গেছে তবুও এখন করে, কিন্তু সেই রকম করে না ছুটির মতো। দেখো ছুটির খাবারটা কিন্তু খুব সুন্দর করে জল দিয়ে মেখে নিয়েছি। ততক্ষণে দেখছি ঘন্টুর খাবারও কিন্তু কমপ্লিট। আর ওইদিকে দেখো ছুটি এদিক আর ওইদিক করছে, ও কী করবে বাচ্চা মানুষ সত্যিই বুঝতে পারছিল না। তারপরে দেখো ওর খাবারটা খুব সুন্দর করে মেখে পরিমাণ মতো জল দিয়ে সব কিছু ঠিকঠাক করে ওকে খেতে দিয়ে দিয়েছি। ও দেখছি ভীষণ ভালোভাবে খেলো। সত্যি কথা বলতে গেলে ঘন্টু আর ছুটি যতই খাওয়া দাওয়া করুক না কেন, ও কিন্তু ভীষণ রোগা। ছুটিও কিন্তু এক একজন ওদেরকে দেখে ভাবে হয়তো ওদেরকে ঠিকমতো খাওয়াই দেওয়া হয় না, কিন্তু সেইটা না। এক একজনকার ধাঁচ থাকে না, তুমি যতই খাও ততই রোগা। ঘন্টু কিন্তু এই ধারটা পেয়ে যায়, ছুটিও দেখছি এই ধারটা খেয়ে পেয়েছে। একদিন ছুটিকে ছেড়ে দিয়েছিলাম, একজন আমাকে দেখে বলছে, বাবা ও তো কি রোগা, ও কি তোদের বাড়িতে খাওয়া দাওয়া করে না? তাকে আর কি করে বোঝাবো, ও যতই খাওয়া দাওয়া করুক না কেন সত্যি কথা বলতে গেলে ও অতটাই রোগা। কি আর করা যাবে বলো, এক একজনকার তো ধার থাকে রোগা। আমাদের বাড়িতে ছুটে যাওয়া ভালো খাওয়া দাওয়া করে, রাস্তায় বেরোলে হয়তো অতটা খাওয়া দাওয়া পাবে না। সেদিনকে হয়তো ওনাকে সেই কথাটা আর বলে আসতে পারিনি। কিছু কিছু কথা হয়তো সত্যি কাউকে বলা যায় না, সেটা মনের ভেতরে রাখতে হয়, তাই সেদিনকে আর কিছু বলিনি। যাক বাদ দাও, কয়েকদিন ধরে না আমাদের বালিশ সালিশ রাখার জন্য খুব প্রবলেম হচ্ছিলো, এই জন্যে না এই ট্রাঙ্কারটা নিয়েছিলাম বালিশ সালিশগুলো রাখার জন্যে। সত্যি কথা বলতে গেলে ঝড় বৃষ্টি হলে বালিশ সালিশগুলো ভিজে যায়, যতই আমাদের বাইরে কাঁচের জানলা দেওয়া থাকুক না কেন। আমরা তো মাঝে মাঝে কাজে যাই, তখন সবসময় সম্ভব হয় না মায়ের ওপরে এসে জানলাগুলো বন্ধ করা। সত্যি কথা বলতে গেলে এর মধ্যে থাকলে অনেকটা সেফটিই হবে, বালিশ সালিশগুলো ভিজবে না, যদি পারি তাদের একটা চাপা দিয়ে চলে যাব। আর তাই দেখো যেই ভাবা সেই কাজ, যখন জিনিসটা আসলো তখন না ঘন্টুকে ওই ঘরটাতে আটকে রেখেছিলাম, কারণ ঘন্টু লোকজন এলে কিন্তু ভীষণ রাগ করে, ভীষণ চেঁচামেচি চিৎকার করে। লোকগুলো চলে যাওয়ার পর কিন্তু ঘন্টুকে ছেড়ে দিয়েছিলাম। ঘন্টু কিন্তু ভীষণ সজাগ, বুঝতে পেরেছে কেউ একজন এসেছে, তাই দেখো শোকাশুকি করছিল। ঘন্টু রিয়াকশানটা কেমন হবে এর জন্য কিন্তু ভিডিওটা আমি কন্টিনিউ করি। প্রথমে দেখে কিন্তু ঘন্টু ভীষণ ভয় পাচ্ছিলো, মিটিমিটি পায়ে এসেছে, দেখেছো পাগুলো কেমন ভয়ে কাঁপছিল। আমি কিন্তু ভাবছিলাম ঘন্টুর রিয়াকশানটা কেমন হবে, দিদি কিন্তু অনেক কষ্ট করে ওঠে চেষ্টা করছিল। তারপর দেখো ভয় পাচ্ছে বলে ওর হাত দুটো ধরে একটু নাচ করতেই শুরু করে দিয়েছিল। ছুটির দিকে হ্যাঁ হ্যাঁ করে বোঝার চেষ্টা করছিল কি একটা হয়েছে। পরে কিন্তু ঘন্টু আর সেরকম ভয় পায়নি, কী করেছে না করেছে সেটা পরে একটা ভিডিওতে শেয়ার করবো।